তো বাটলাম ওই যে শিলনোড়া ধুয়ে তুললাম, জানো তো অনেকটাই বেলা হয়ে গেছে, ব্যাংকে যাওয়ার ছিল কিন্তু বেলা যেহেতু হয়ে গেছে আমি আর যেতে পারলাম না। তো বরমশাই এসে গেছে, তাকে পাঠিয়েছিলাম কিন্তু কোনো কাজ হয়নি, সে ফিরে এসছে। আমাকে বলল কালকে যেতে একাকে। দেখা যাক এখন কালকে সময় হবে কি না। আজকে না অনেক কিছু ঝাড়া মোছা পরিষ্কার করেছি বারান্দায়। তো গুড ইভিনিং সবাইকে। সকালে ওই যে দুপুরে পেঁয়াজ শাকের তরকারি, ডাঁটা চচ্চড়ি দেখলেই কুকারের মধ্যে ডাঁটাটা সিদ্ধ করে নিয়েছিলাম। ডাঁটা চচ্চড়ি বলতে ফুলকপির ডাঁটা। তো হচ্ছে ফুলকপির ডাঁটা আসা মানেই আমার পতিদেবের হচ্ছে চচ্চড়ি খাওয়ার নেশা জুটবে, মানে এই শীতকাল পড়লেই তার একটু ইচ্ছে করে চচ্চড়ি খাওয়ার। তো যাই হোক, এই যে ডাঁটা দিয়ে, মূলো দিয়ে, বেগুন, বিনস এসব দিয়ে হচ্ছে চচ্চড়ি বানিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ শাকের তরকারি, মাছ আর হচ্ছে ভেন্ডির ঝাল। তো হচ্ছে এখন দেখছো সন্ধেবেলা, গুড ইভিনিং। গুড ইভিনিং বলতে সন্ধে বসে বসে সময় কাটছিলো। বরমশাই এসে গেছে তো অনেকক্ষণ, 7টার সময়, এখন প্রায় 8টা বেজে গেছে। বসে বসে বক বক করলাম, চা খেলাম, বরকে একটু আপেল কেটে দিলাম, সে খেলো, এক গাল মুড়িও খেলো আমার সাথে চানাচুর মাখিয়ে। দিয়ে ওই যে বসে বসে ফোন ঘাঁটছে ও তার, দিয়ে হাসছে আর বকাচ্ছে, জানো তো। তো কী বলো তো, কী বকছে জানো, বলছে দাঁড়াও সাউন্ডগুলো না পরের দিন থেকে দেবো, আমার না লজ্জা লাগে ভিডিও করতে। তো বরের সামনেও লজ্জা লাগে জানো কি, ও জানে, তবুও ও জানে, ও অবশ্য দেখেও যে আমি ভিডিও করি বলে দেখতে পায়। তো হচ্ছে কিছু বলে না, কিন্তু আমার নিজের লজ্জা লাগে। কী বলো তো, কী বলছে জানো তো, বসে বসে বলছে তুমি নাকি সারাদিন কাজ করে ফাটিয়ে দিচ্ছ, এত কাজ করো। ওই যে আমি মাঝে মাঝে বলি আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, 2টো 2:30 বেজে গেছে খেয়ে খেয়ে উঠতে, জানো তো আমাদের। তা আমি খেয়ে উঠে বাসন ধুয়ে গুছিয়ে যখন ঘরে এসেছি তখন বাজে হচ্ছে 3:30। আজকে 3:30 বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে কাজ সারতে। আজকে রান্না খেতেও আজকে 2টোর পরে খেতে বসেছি। তো কী বলো তো, সেই নিয়ে হাসাহাসি করছে, বলছে তুমি নাকি সারাদিন কাজে ফাটিয়ে দিচ্ছ, আমি তো সন্ধেবেলা ডিউটি থেকে ফেরা, ও 7টায় আসে, তখন দুপুরের পর থেকে আমার আর কোনো কাজ থাকে না সেরকম, জানো তো। মানে থাকে থাকে বলতে ওই রাতের রান্নাটুকু, তাও সব দিন তো রান্না করি না, দেখোইছো তোমরা। আর হচ্ছে তোমার বেশিরভাগই রান্না করি না। আর কি বলো, সেলাই থাকলে সেলাই করি, নাহলে ওই ফোনই ঘাঁটি বসে বসে, মেয়ের সাথে 2-3 বার কথা বলি আর ফোন ঘাঁটি, এই হচ্ছে সন্ধ্যাবেলার কাজ। সব দিন সেলাইও করতে ইচ্ছে করে না, তো হচ্ছে সেই নিয়ে হাসাহাসি করছে। আর আমি এতগুলো জামা কাপড় ছিল যেগুলো কিছুই আজকে কাচা ধোয়া করিনি, যে এমনি যে পরা জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, এমনি ছিল ভেজা নাইটি ফাইটিগুলো, সেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, সেগুলো সব তুলছি। তো বরকে তাই বলছি এরকম একটা জ্যাকেট কেন কেনো, মানে পাতলা, এটা খুব পাতলা, খুব একটা ভারী নয়, ভারী দুখানা জ্যাকেট আছে সেগুলো পরে যায় না ডিউটিতে। কী বলো তো, ডিউটির ওখানটা না ভীষণ ডাস্ট উড়ে, আর লোহার গুঁড়ো যেটাকে বলে, ভীষণ নোংরা হয়। দুদিন ছাড়া জামা কাপড়গুলো, মানে আজকে পরলো তো কালকে দেখবে জামা কাপড়গুলো আর পরা যায় না, তবুও পরে দুদিন ধরে অত কাচলে তো জামা কাপড় নষ্ট হয়ে যাবে। আর ওইখানে ওই জন্য ভালো জামা কাপড় সে পরেও যেতে চায় না, বলে ভীষণ ডাস্ট উড়ে বিরক্ত লাগে। তো ওই নিয়ে বটর বটর করছে, আমিও হাসাহাসি করছি তাই নিয়ে দুজনে বসে বসে। দিয়ে মেয়ের সাথে দুজনে কথা বললাম একটুখানি, তা উঠলাম, তাই দিদি এলো তাই উঠলাম, জানো তো। মানে আমার যা কানেরটা পরতে এসেছিলো, ওর কানেরটা ও নিজে পরতে পারে না, কানের দুলটা সেদিন খুলে দিয়েছিল, তাই বললো এসে পরিয়ে দাও তো, ওই জন্য পরিয়ে দিয়ে আমি এই যে উঠলাম, জামা কাপড় গোছাবো আর হচ্ছে রান্না করব। রান্না বলতে রাতের তরকারি আজকে দিনের হচ্ছে ভেন্ডির ঝাল আর ডাঁটা চচ্চড়ি আছে, আর কিছু নেই। তো বরমশাই রুটি খাবে, কী দিয়ে খাবে, আমাকে বলছে রান্না করতে হবে না, মুড়ি খেয়ে নেবো চানাচুর দিয়ে। হ্যাঁ গো, এত বড় রাত, প্রতিদিন মুড়ি খেয়ে নেবো বললে হয়, তারপর সুগার মানুষ, ওই কারণে বকে বকে আমি দুটো রুটি করি, জানো তো, দুটো কি তিনটে করি, তার মধ্যে দুটো খায়, একটা পড়ে থাকে, আবার একটা খায় হয়তো কোনো দিন, এরকম করে। তার তরকারি কোনো কিছুতেই পোষায় না, কী করে পোষাবে বলো, বাইরে খেয়ে খেয়ে তো অভ্যেস ওর, দুদিন ছাড়া বিয়ে বাড়ি, দুদিন ছাড়া অফিসে খাওয়া, তা তার বাড়ির রান্না কি তার পোষায়? তবুও মানে করা, বকে ঝোঁকে খাওয়ানো, তার মধ্যে তো আলু খেতে তো বিশাল ভালোবাসে, কোনো সবজিপাতি তো খেতে চায় না, ছেড়ে দাও। তো ওই কারণে আমার না বলা হয়ে গেছে যে ডিম আলুর ভুজিয়া করব। এখন তাই ভাবছি বসে বসে আমি, জানো।
তো এই যে এসে গেছি রান্নাঘরে, ছানা কাটাচ্ছি একটু বরমশাইয়ের জন্য। দুধ অনেকটাই আছে, কিছুটা দুধ রেখে দিয়েছি, কালকে চাটা হবে, কাল সকালে হবে, তারপরে সন্ধে হবে, আমি একা খাবো সন্ধেবেলা। তো যাই হোক চলো ছানাটা কাটিয়ে নিয়ে তারপরে হচ্ছে তরকারিটা করে নেবো আগে। যেহেতু ডিম করব, মানে ডিম বলতে দু পিসই ডিম আছে, ডিমটা আনা হয়নি, তোমাদের কালকের ব্লগে বলেছিলাম। তো ডিম আলু দিয়ে ভুজি করব। একবার ভেবেছি কি বলো তো, শুধু ডিম ভাজা করব, আমার একটা আর ওর একটা। আমার তো তরকারি আছে, ডাঁটা চচ্চড়ি ভেন্ডি হয়ে যাবে, ভাত দিয়ে খাবো। কিন্তু যদি এখন আলু দিয়ে না করি না, এখন গজর গজর করতে থাকবে জানো তো। গজর গজর মানে বলবে আলুগুলো শুধু নিজে খাবে, একা খাবে, আমাকে দিবে না, আমাকে না খাইয়ে মারবে, এরকম করে করে বসে বসেই আর কি মারবে জানো। ওই কারণে। আর আলু খেতে যে কী ভালোবাসে আমার বর কেন আর আমার মেয়ে কেন, ওরা শুধু আলু বাটি করে দাও, নাহলে আলু ভাজা করে দাও, নাহলে আলু চচ্চড়ি করে দাও, এই সব করবে জানো। মানে সবে যেন আলু দেখতে পায়, নাহলেই মাথা গরম, মানে নাহলে নাকি কিছু খায়নি, খাওয়া হয়নি এরকম বলে। তো একটা গোটা আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি অর্ধেকটা, ওই দিয়েই বসিয়েছি, অল্পই করছি, বেশি কিন্তু করিনি, দেখে মনে হচ্ছে অনেকটা কিন্তু না, অল্পই করেছি। আর দুটো ডিমকে আলু পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিই লাল লাল করে, তারপর দুটো ডিম ফেটিয়ে দিয়ে দেবো। তো আমি তো এরকমভাবেই করি, তোমরা কারা কীরকম করো জানিও। তো আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, তরকারি করে আটা ওই দেখো লেচি কেটে রেখে দিয়েছি, তবে অনেকগুলোই লেচি হয়ে গেছে, এত রুটি করব না জানো তো, আর করলেও রেখে দেবো, কালকে খাবো, সকালে চা দিয়ে হয়ে যাবে আমার। তো এই দেখো ডিম আলু ভুজিয়া আমার হয়ে গেছে, একবারে গ্যাস মুছে কড়া মেজে পরিষ্কার করে নেব, তারপরে রুটি করব। তাহলে কি হবে বলো তো, সগড়ি আবড়ির কোনো ঝামেলা আর থাকবে না। তো চলো এই দেখো ডিম ভুজিটা কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে। আর আমার বর বললাম না, আলু দিলে আমার পতিদেবের কোনো চিন্তাই নেই, সে চোখ বন্ধ করে খেয়ে নেবে। তো হয়ে গেছে, যে টমেটো একটুখানি দিয়েছি, একটু সামান্য লঙ্কা গুঁড়োও দিয়েছি জানো তো, ভালো লাগে। আর দুটো ধনে পাতা থাকলে ভালো হতো। একদম কাঁচা লঙ্কাটা বাড়ন্ত হয়ে গেছে, বরমশাইকে তাই বলছি। আর শুধু কাঁচা লঙ্কার জন্য কালকে আবার বাজার যাবে বলো তো, সামনে বাজার যদিও বা দু পা হাঁটলে, তবুও শুধু কাঁচা লঙ্কার জন্য কাঁচা লঙ্কা আর ধনে পাতা এই দুটো আনলেই হবে। আমারই দোষ, কালকে মানে রবিবার বললেই এনে দিত। তো কড়াটা দেখলে কীরকম পরিষ্কার হয়ে গেছে, কি বলতো, হালকা গরম থাকলে মাজলে না পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। তাছাড়া মাজা কড়াতে তো একটা তরকারি করেছি, ওই জন্য আরও বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্তই। এই যে দুটো রুটি আরও রেখে দিয়েছি, দুটো দিয়েছি বরকে, তো বরের খাবার বাড়া হয়ে গেছে আর আমারও হয়ে গেছে। তো টাটা, কালকে আবার দেখা হবে।